Hello and welcome guys, আমার নাম টম ঘোষ, তোমরা দেখছো Smart Study YouTube channel. আজকে আমি তোমাদের সাথে কথা বলবো taber taka, ঠিক আছে। 2025-এ তোমাদের যে নতুন নোটিশটা এসেছে একটা কিন্তু স্থানীয় সংবাদ 24-এ, অর্থাৎ যে আর্টিকেল বা তোমাদের যে খবরটা আছে সেখানে কিন্তু স্পষ্ট বলা করা আছে যে অবশেষে পাওয়া গেল টাকা পাওয়ার তারিখ, কারা আগে টাকা পাবে এবং কারা টাকা পাবে সেই টোটালসটা ইন ডিটেলসে ভিডিও আলোচনা করব। তোমাদের যে ট্যাবের 10,000 টাকা অর্থাৎ তরুণের স্বপ্ন প্রকল্পের 2025-এর ট্যাবের টাকা তোমরা কবে পেতে চলেছো টোটালসটা ইন ডিটেলসে ভিডিও আলোচনা করব। ভিডিওটা কিন্তু প্রত্যেক স্টুডেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং ভিডিও শুরুর আগে সবাইকে একটা কথাই বলবো, Smart Study ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করে দাও। এখানে তোমাদের ট্যাব সংক্রান্ত থেকে শুরু করে প্রত্যেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ স্কলারশিপ থেকে শুরু করে জব আপডেট কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে। চ্যানেলটা ইম্পর্টেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা দাবিয়ে অলে প্রেস করে দাও এবং ভিডিওটাকে একটা দেখবে লাইক, সাথে নতুন একটা ফিচার এসেছে হাইপ বলে, ভিডিওটাকে একটা হাইপ করে বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। এবং প্রত্যেক স্টুডেন্টকে বলবো এই যে taber taka, এই টাকাটা কবে ঢোকার যে ডেট, ভিডিওটা কিন্তু টোটাল 3 মিনিটের হতে চলেছে, ইম্পর্টেন্ট দেখে শেষ পর্যন্ত জেনে নাও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ এই যে স্থানীয় সংবাদ 2024-এর যে এখানে একদম তরুণের জন্য সুখবর, WB tab scheme 2025-এর টাকা অবশেষে শেষ হতে চলেছে। টাকার অপেক্ষার শেষ হতে চলেছে। প্রথম সংবাদে কি বলছে, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য অবশেষে এলো বড় সুখবর, ঠিক আছে। সরকারের WB tab স্কিমের 2025-এর প্রকল্পের আওতায় যে 10,000 টাকার সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা অক্টোবর মাসে শেষ হওয়ার আগেই বিতরণ শুরু হতে চলেছে। সরকারি সূত্রে জানা গেছে যেসব ছাত্রছাত্রীরা ইতিমধ্যে সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে ফেলেছে, যেমন form fill up, documents verification এবং ব্যাংক লিঙ্ক, তাদের অ্যাকাউন্টসের শীঘ্রই টাকা পাঠানো শুরু হবে। তাদের কিন্তু আগে টাকা পাবে। তো যারা কিন্তু আগে ডকুমেন্টস ভেরিফিকেশান থেকে শুরু করে প্রত্যেক স্টেপ কমপ্লিট করেছিল তারা কিন্তু আগে টাকা পাবে এবং যাদের এখনও কমপ্লিট হয়নি তাদের হাতে কিন্তু টাইম আছে। যদি ডকুমেন্টস ভুল থাকে বা নাম্বার লিঙ্ক না থাকে বা ডকুমেন্টস ভেরিফিকেশানের যে সমস্ত প্রবলেম হয়েছে সেগুলো কিন্তু অতি শীঘ্রই কিন্তু ঠিক করেই নাও, ঠিক আছে। তো বোঝা গেল। তারপরে যে আছে সরকারি বক্তব্য, একজন শিক্ষা দপ্তরের অধিকারী জানিয়েছেন আমাদের লক্ষ্য হলো প্রত্যেকটি যোগ্য ছাত্রদের যেন নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের টাকা ব্যাংকের মধ্যে পৌঁছে দিতে পারে, ঠিক আছে। এবারে আর কোনো রকম দেরি হবে না আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে, ঠিক আছে। যে বিশেষ তথ্যের মাধ্যমে কিন্তু আমি তোমাদের সাথে যেগুলো শেয়ার করব, যারা এখনও ব্যাংক অ্যাকাউন্টের বা অন্য তথ্য আপডেট করেনি তারা যেন দ্রুত করে ফেলেন। আমি আগেও বলেছি যে কোনো রকম ভুল ত্রুটি থাকলে কিন্তু আপডেট করেই নেওয়া দরকার, কেননা যদি না আপডেট হয় সেক্ষেত্রে তোমরা টাকা পাবে না। সরকারের এই প্রকল্পটির অধীনে প্রায় 30 লক্ষের বেশি ছাত্রছাত্রীরা ট্যাব এবং নগদ টাকা দেওয়ার পরিকল্পনা নিয়েছে। সরকার কিন্তু এই পরিকল্পনা নিয়েছে। সূত্র অনুযায়ী 2025 সালের জানুয়ারি মাসের সম্পূর্ণ বিতরণ প্রক্রিয়া শেষ করতে চায় সরকার।
ঠিক আছে, ছাত্রছাত্রীর মধ্যে ইতিমধ্যে কথা শোনা যাচ্ছে যে টাকাটা পেলে তাদের নিজের পড়াশোনার অনেক সুবিধা হবে, অনলাইন ক্লাস, বই কেনা থেকে শুরু করে সব কিছুতেই কাজে লাগবে। তো এক্ষেত্রে ডব্লিউবি স্ক্যামে যে নিজের রাজ্যের তরুণের স্বপ্নে এই নতুন আশা দিয়েছেন তা অক্টোবর শেষে। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, বুঝতেই পারছো তোমাদের যে ট্যাবের টাকা সেটা এই অক্টোবর মাসের শেষ থেকে দেওয়া শুরু হবে এবং জানুয়ারি মাসের মধ্যে কিন্তু কমপ্লিট করে দেওয়ার উদ্যোগ নিয়েছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার। তো যারা এখনও পর্যন্ত ট্যাবের টাকা পাওনি তাদের যে ট্যাবের টাকা সেটা আমি বলেছিলাম কালী পুজোর পর থেকে ঢুকে যাবে এবং দেখতেই পাচ্ছ এই অক্টোবর মাসের শেষের দিক থেকে কিন্তু টাকা ঢোকা শুরু হবে এবং টোটাল প্রক্রিয়াটা বলবে চলবে জানুয়ারি মাস পর্যন্ত। তার মধ্যে কিন্তু তোমাদের যে ডকুমেন্টস যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে সেক্ষেত্রে সংশোধন করিয়ে নাও, আদারওয়াইজ তোমাদের যদি ডকুমেন্ট সব কিছু ঠিক না থাকে টাকা পাবে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching.